নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পেঁপের সাদা তরকারি। মশলাপাতির আধিক্য নেই, খেতে অসাধারণ, খুব সাধারণ ইনগ্রেডিয়েন্টস, ভাত রুটি দুটোর সাথেই সমান ভালো লাগবে। যারা পেঁপে খেতে অপছন্দ করেন তারাও কিন্তু এই পদটা চেটেপুটে খাবেন। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। একবার বানালে বারে বারে বানাতে ইচ্ছে করবে। পদ্ধতি, ইনগ্রেডিয়েন্টস সম্পূর্ণ আলাদা, তাই রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। রেসিপিটা যদি আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু অনেকটাই মিস করে যাবেন। তরকারিটা এরকম সাদা সাদা তরকারি হবে। তো চলুন আজকের রেসিপিতে কি কি লাগবে দেখিয়ে দিই। সবার আগেই দেখাই যে এখানে কিছু পরিমাণ মুগ ডাল লাগবে। আমি একটা ছোট্ট বাটির চার ভাগের এক ভাগ মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। দেখুন মুগ ডালটা এখন এই জল ঝরিয়ে রাখলাম। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে পেঁপে। একটা গোটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর বোটার দিকের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর দেখুন এটা এই যে মাঝের অংশটা, যে জায়গাটা ধরুন কাটলে ভেতরটা বেশ ফাঁকা দেখা যাবে, এরকমভাবে কেটে নিয়েছি। আর এটা কেন কাটছি সেটা আপনাদের আমি পরে শেয়ার করছি। দেখুন যেমন একটা নারকেলের মালা যেরকম হয় নারকেল, তো সেই রকমভাবে আমি এই জিনিসটা করবার চেষ্টা করেছি। এই যে ভেতরটা আমি ফাঁকা করে দিলাম, ফাঁকা করে দেওয়ার পর পেঁপের ভেতরে ধরুন দানা থাকে, সেই দানাটাকে বের করে দিতে হবে। তো আমি একটা চামচ দিয়ে আগে দানাটাকে বের করে দিচ্ছি। তো এই পেঁপেটাতে কোনো দানা হয়নি, একদম সুন্দর পেঁপেটা পরিষ্কার ছিল। আর আমি দেখুন এরকম ভেতর থেকে কিছুটা অংশ এরকমভাবে চামচ দিয়ে কুড়ে বের করে দিয়েছি। এইবার একটা কোড়ানির সাহায্যে আমি পেঁপেটাকে কুড়ে নিচ্ছি, ঠিক যেমন নারকেল কোড়া হয় আর কি, ওরকমভাবেই আমি কোড়াচ্ছি। তো প্রথম দিকটা একটু অসুবিধা হবে, কারণ ওই প্রথমে যে জায়গাটা আমি ফুটো করেছিলাম জায়গাটা একটু ছোট ছিল, প্রথম দিকটা অসুবিধা হলেও পরে কিন্তু আর অসুবিধা হবে না। এইরকমভাবে আপনারা কুড়ে নিতে পারেন। এছাড়া আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। তো আমি দেখুন এরকমভাবে নারকেল কোড়ার মতো করেই এটাকে কুড়ে নিয়েছি। পুরো পেঁপেটাকে ভেতর থেকে আমি কুড়ে নেবো, আর সবুজ অংশটা বাদ দিয়ে ভেতরে সাদা অংশটা পুরোটা কুড়ে নেব। একটা পেঁপে ধরুন কুড়তে যতটা আর কি হয় সেটা দিয়ে আজকে আমি এই তরকারিটা করব। আর এরকমভাবে কুড়লে কি হবে, তরকারিটা করতে আপনার মানে বেশি সময়ও লাগবে না, খুব কম সময়ে রান্নাটা হয়ে যাবে। কারণ এগুলো একদম প্রায় মিহি মিহি মতো, আর এগুলো কিন্তু একদম নারকেল কোড়া যেরকম একদম মিহি কোড়া হয় ওরকম হবে না, কেননা পেঁপেটা একটু নরম টাইপের জিনিস, যেমন নারকেল দোমালা কুড়লে যেরকম হয় না, অনেকটা ওরকম টাইপের শ্বাস শ্বাস মতো বেরোবে।
আমি নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারছি, আর আপনারা এই কোড়াটা দেখলেও বুঝতে পারবেন যে কীরকম কোড়াটা হচ্ছে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন পেঁপেটাকে আমি একদম সুন্দরভাবে কুড়ে নিয়েছি, আর কোড়াটা কেমন হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দিয়েছি। রান্নাটা করব সর্ষের তেলে। এখানে আমি খুব কম সর্ষের তেল দিয়েছি, দু চা চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কা এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কার বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। সঙ্গে দিয়েছি তেজপাতা আর দেব গোটা জিরে এক চিমটি। সব ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি সামান্য একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি মুগ ডালটা দিয়ে হালকা ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজবো না, কারণ যদি খুব বেশি লাল লাল করে ভাজি তাহলে ডালটা সেদ্ধ হতে চাইবে না, অথচ পেঁপেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এরকম হবে। সেই জন্য ডালটার কালার চেঞ্জ হবে না, জাস্ট একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ডালের গন্ধটা বেরিয়ে আসা পর্যন্তই অপেক্ষা করব। আর তারপরেই আমি দিয়ে দেবো কুড়িয়ে রাখা পেঁপেটা। এবার ডাল আর পেঁপে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। পেঁপের তো খানিকটা জল বেরোবে, আর মুগ ডালটা আমি এমনভাবেই সেদ্ধ করব যে মুগ ডালটা কিন্তু গলে যাবে না, অথচ সুসিদ্ধ হতে হবে। এরমভাবেই কিন্তু আমি মুগ ডালটা সেদ্ধ করব। দু এক মিনিট আমি কম আঁচে এটা নাড়াচাড়া করেছি। আর এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, কেননা নুন দিলে এই পেঁপেটা আরও সফট হয়ে যাবে আর এর থেকে সামান্য জল ছাড়াও শুরু হবে। তবে পর্যাপ্ত জল যেহেতু এখানে ডালটা পাবে না, সেজন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে পেঁপে আর ডালটা একসঙ্গে সেদ্ধ করে নেব। তবে জলের পরিমাণ খুব বেশি দেবেন না, জাস্ট ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি চাপা দিয়ে এটা রান্না করব আর মাঝে মাঝে চাপা খুলে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করতে করতে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর চাপা দিয়ে দিয়ে রান্না করেছিলাম, তাই বেশিক্ষণ সময় লাগেনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। বেশ অনেকটা পরিমাণেই নারকেল কোড়া আমি দিয়েছি। এই নারকেল কোড়া আর পেঁপে প্রায় একই রকম দেখতে লাগবে, বোঝা যাবে না যে কোনটা নারকেল কোড়া কোনটা পেঁপে। আর নারকেল বাটা দেবেন না, কোড়াই দেবেন, তাতে স্বাদ বাড়বে। তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি, স্বাদ মতো চিনি দিলাম। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হলে ভালো হবে। তবে আমার অনেক বন্ধুরা আছে হয়তো ডায়াবেটিক পেশেন্ট, তারা পেঁপের উপরে অনেক সময় নির্ভর করেন, সেখানে চিনিটাকে স্কিপ করবেন, চিনিটা না দিয়ে তারা রান্নাটা করবেন। দেখুন পেঁপেটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করেছি, এক কাপ দুধ নিয়েছি। এক কাপ দুধের মধ্যে আমি এক চা চামচ ময়দা গুলে নেব।
এই কাপটার মধ্যে ময়দাটা গুলতে খুব অসুবিধা হচ্ছিল, তাই আমি একটা অন্য বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে ময়দাটা ভালো করে গুলে নিয়েছি। দুধের মধ্যে ময়দা মিশিয়ে দিলে এই যে তরকারিটা এখন তো ধরুন একটু ছাড়া ছাড়া মতো দেখাচ্ছে, এইটা যখনই দেওয়া হবে তখন কিন্তু বেশ মাখো মাখো মতো হয়ে যাবে। দুধের টেস্ট, সঙ্গে নারকেলের একটা সুন্দর টেস্ট, গন্ধ, এছাড়া মুগ ডালের যে একটা টেস্ট, সব মিলে এই তরকারিটা ভীষণই ভালো লাগবে খেতে। দেখুন খানিকক্ষণের মধ্যেই কিন্তু এটা বেশ আটো আটো মতো হয়ে গেছে। মাঝারি আঁচ করে এখন আমি এই পেঁপেটাকে একটু ফুটিয়ে নেব। তরকারিতে হলুদের ব্যবহার হবে না, কারণ আমি তরকারিটা সাদা সাদাই রাখতে চেয়েছি। চাপা দিয়ে আমি এটা এখন রান্না করব যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দু এক মিনিট বাদেই কিন্তু এটা ফুটে উঠবে। রান্নাতে কোনো মশলার ব্যবহার নেই, সামান্য একটু মিষ্টি স্বাদ হবে আর ঝালটা খুব কম হবে। ভালো করে এটা মেশানো হয়ে গেছে এবং ফুটেও উঠেছে। একদম শেষে আমি দু চা চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে একটু আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেবো যাতে এই ঘিয়ের গন্ধটা পুরো পেঁপের সাথে ভালোভাবে মিশে যায়। রেডি হয়ে গেল সাদা পেঁপের তরকারি। ভাত কিংবা রুটি আপনারা দুটোর সাথেই সার্ভ করতে পারবেন। খেতে খুবই ভালো, একদম সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে ঘরোয়া একটা রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।